স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী উপলক্ষে রবিবার হুগলির গোঘাটের হাজিপুর অঞ্চলের ডাটপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয় একটি একদিবসীয় ফুটবল প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতার প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন সাংসদ তথা অভিনেত্রী সায়নী ঘোষ। এছাড়াও ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ থেকে শুরু করে বিশিষ্টজনেরা। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
রঘু মন্ডল সাহেব লেফট ফ্ল্যাঙ্কে লক্ষ্য করে বল বাড়িয়েছেন। সেখান থেকে প্রভু এন্টারপ্রাইজ কত নম্বর ক্যাপ্টেন পরিহিত বিশ্বজিৎ এই মুহূর্তে কিন্তু একটা
সম্মানীয় স্বপন নন্দী, স্বপন বাবু আমাদের আরামবাগের সম্মানীয় সাংগঠনিক প্রতিনিধি চিত্র দিয়ে সম্মানিত হচ্ছেন সম্মানীয় সাংসদ সায়নী ঘোষ, সংঘের অন্যতম কর্মকর্তা এবং পৃষ্ঠপোষক, উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সম্মানীয় সাংসদের হাতে তুলে দিচ্ছেন উপহার, একটি আন্তরিক প্রয়াস, একটি সুন্দর ছবি মিতালি বাগের হাতে।
এদিকে ঘুরে।
মাঠের মধ্যে প্রবেশ করেছেন। খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য আমাদের আমন্ত্রিত অতিথি যারা আছেন, আমরা আপনাদের কাছে সামান্য সময় চেয়ে নিচ্ছি। খেলোয়াড়দের সাথে আমাদের পরিচয় করবেন এবং তারপর 1 মিনিটের ব্যবস্থা হবে এবং জাতীয় সঙ্গীতের পরে আমরা খেলা শুরু করবো।
অপূর্ব, অসাধারণ, অকল্পনীয়, অনবদ্য। যত কিছু বলতে পারি।
পঞ্চায়েতের মহিলা সদস্য যারা আছেন, আগে আসতে অনুরোধ জানাবো।
দাদারা ভাইরা রয়েছে, এত এনার্জি, এত স্বতঃস্ফূর্ত ভালোবাসা।
বন্দনা করবো এবং দুটি বাক্য আগে আসতে বলবো।
আর কিছুটা হলেও।
এই যে আরামবাগে দিদি, আরামবাগে এবং আজকে এই স্বামী বিবেকানন্দ জন্মদিনে কেমন, কি বলবেন?
সুপার হিট, সুপার হিট আছে। যেই বুঝবি যে স্টেজ ভাঙছে, তার মানে সুপার হিট প্রোগ্রাম আছে।
কাছে একটা গৌরবের দিন, তার কারণ 163তম স্বামী বিবেকানন্দ সেই বীর সন্ন্যাসীর আজকে জন্মদিন।
যারা উপস্থিত হয়েছে তাদের আবেগকে মর্যাদা না দিলে
আজকে আমার এটা নিজের গ্রাম, আমাদের মধ্যে এসেছেন একেবারে মাটির টানে, মাটির গন্ধে যাদবপুর লোকসভার সাংসদ, সবার প্রিয়, জনপ্রিয়, দিদির খুব কাছের মানুষ সায়নী ঘোষ মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
আমাদের উদ্যোগকে খাটো করা হয়। এই মুহূর্তে আমাদের প্রত্যেকটি দর্শক উদ্দীপিত হয়ে আছে অভ্যন্তরীণ ক্রীড়াকাণ্ড কি চলছে সেটা দেখার জন্য।
আছেন এখানকার অগণিত মা বোনেরা, হাজার হাজার দর্শকবৃন্দ। আমি ধন্যবাদ জানাই আমার নিজের ক্লাব হলো ডাটপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবকে তারা প্রতিটা বছর খেলা করান।
সমস্ত দর্শক এবং খেলোয়াড়দের উদ্দেশ্যে জানিয়ে দিই, আমাদের ছোট্ট একটা কমার্শিয়াল ব্রেক নিয়ে নেব। এই কমার্শিয়াল ব্রেকের মাঝে আমাদের সম্মানীয় সাংসদ, দুই সাংসদ
পায়ে পায়ে এই খেলা 100 100 100 100 হাজার বছর এগিয়ে যায়।
আপনার হাত ধরে প্রথম আপনারই বাড়ির একদম বুথেতে সায়নী ঘোষ, কেমন লাগছে?
মঞ্চে প্রবেশ করবেন। অর্থাৎ এক কথায় আজকের ক্রীড়া রঙ্গমঞ্চে প্রবেশ করবেন।
উনি ওনাকে দেখে কি মনে হচ্ছে উনি একজন একটা বিখ্যাত মাপের একজন অভিনেত্রী।
একটি অগণিত মাটির মানুষ যে সকলকে আজকে দেখুন গ্রামকে কিভাবে আপন করে নিতে পেরেছে, মাটিকে আপন করে নিতে পেরেছে, তার এইটা একমাত্র সম্ভব হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য।
মাঠে চলছে বাঙালির সেরা খেলা, মনের খেলা, প্রাণের খেলা ফুটবল। আর আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন সম্মানীয় সাংসদ সায়নী ঘোষ।
আমাদের দলের নাম তৃণমূল কংগ্রেস, আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের সরকার। সেই মামাটি মানুষের সরকারের উনি জনপ্রতিনিধি, উনি এমপি, মামাটি মানুষের জনপ্রতিনিধি এমপি।
সায়নীদি নানা কাজে সমাজ কল্যাণমূলক, সমাজ সেবামূলক নানা কাজে নানা সময় ব্যস্ত থাকেন।
অতএব মামাটি মানুষকে উনি মানুষের মাঝে উনি একাত্ম হয়ে গেছেন, মিশে মিলেমিশে একাকার।
তবুও আমাদের সকল দর্শকের কথা মাথায় রেখে উনি
যা বলবো ততটাই কম বলা হবে। খুব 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 ভালো লাগে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।